হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে বন্ধুরা এমন একটা ভিডিও দেখবো যে ভিডিওটির টাইটেলটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে খুবই গরম টাইপের একটা ভিডিও দেখব। ভিডিওটি মূলত বাংলাদেশের মিসাইল সেটআপ বিষয় নিয়ে। আপনারা জানেন ইন্ডিয়ার সাথে চীনের কিন্তু দ্বন্দ্ব চলতেছে, ইতিমধ্যে কিন্তু তার প্রতিফলন মণিপুরের ঘটনাগুলোতে ফুটে উঠেছে। তো বন্ধুরা, এরই মধ্যে আবার একটা খবর বের হলো, এটা প্রায় পাঁচ ছয় দিন আগের খবর, যে বাংলাদেশ নাকি ইন্ডিয়ার চিকেন নেকের কাছাকাছি কোনো একটা জায়গাতে মিসাইল তৈরি করবে। আমি জানি না আসলে কতটুকু সত্য, বাংলাদেশের এই সক্ষমতা আদৌ হয়েছে কিনা তা নিয়েও আমার সন্দেহ আছে। যেহেতু বাংলাদেশ মিসাইল নিয়ে আজ পর্যন্ত কোনো ধরনের কাজ করে নাই বা এক্সপেরিয়েন্স নাই, তো সেহেতু এই খবরটা সত্যতা নিয়ে আসলে একটু মনের মধ্যে ডাউট কাজ করতেছে। তো এরপরেও এই ভিডিওটা আমি দেখবো আজকে, আমার সাথে আপনারাও দেখবেন যে ভিডিওর টাইটেলে যা লেখা আছে ওইটা আসলে কি হচ্ছে কিনা, বাস্তবে বাংলাদেশকে আসলেই এই চিকেন নেকের কাছাকাছি কোনো ধরনের মিসাইল তৈরির কারখানা স্থাপন করছে কিনা, আর যদিও বা করে তাহলে এর প্রভাব কি হবে। অবশ্যই ইন্ডিয়া এটা খুব স্বাভাবিকভাবে নেবে না। What ever, চলুন আমরা ভিডিওতে যাই, দেখি কি হচ্ছে আসলে এই চিকেন নেককে ঘিরে। চলুন একবার দেখে আসি ভিডিওটা, let's go.
অস্ত্র ও গোলাবারুদ আমদানিকারক দেশের তালিকা থেকে অস্ত্র রপ্তানিকারক দেশের তালিকায় নাম লিখাতে যাচ্ছে বাংলাদেশ। খুব শিগগিরই পোশাক শিল্পের মতো বাংলাদেশের আরেকটি প্রধান শিল্প হয়ে উঠবে অস্ত্র রপ্তানি খাত। বাংলাদেশ সেনাবাহিনী তাদের নিজস্ব সমরাস্ত্র কারখানাতে অত্যাধুনিক বিমান বিধ্বংসী মিসাইল তৈরির ঘোষণা দিয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী পরীক্ষামূলকভাবে মিসাইলটির উৎক্ষেপণ সফলভাবে সম্পন্ন করেছে।
আমি জানি না আসলে এগুলো কোনো অফিসিয়াল নিউজ কিনা,
বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই মিসাইলটির নাম হচ্ছে এফ এন সিক্সটিন।
সেনাবাহিনীর পক্ষ থেকে কি আসলে এ ধরনের অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট দিয়েছে কিনা।
এই মিসাইলটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম তৈরি মিসাইল। মিসাইলটি শত্রুপক্ষের যে কোনো টার্গেটে নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম। বাংলাদেশের তৈরি এই মিসাইলটির রেঞ্জ সত্তর থেকে নব্বই কিলোমিটার। গাজীপুরে অবস্থিত বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় এই মিসাইলটি তৈরি করা হয়েছে। গাজীপুরে অবস্থিত বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ সমরাস্ত্র কারখানা। এটি পুরোপুরি সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন একটি প্রতিষ্ঠান। এই কারখানাটি থেকে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অধিকাংশ অস্ত্র উৎপাদন করা হয়। যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের অস্ত্র সরবরাহ নির্বিঘ্ন রাখতে এই সমরাস্ত্র কারখানাটি তৈরি করেছে বাংলাদেশ সেনাবাহিনী। উনিশশো একাত্তর সালে Bangladesh সমরাস্ত্র কারখানা প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান চীনের সহযোগিতায় এই সমরাস্ত্র কারখানাটিকে ব্যাপক আধুনিকায়ন করে।
I C,
সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী এফ এন সিক্সটিন মিসাইলটিকে আরও ব্যাপকভাবে উৎপাদনের ঘোষণা দিয়েছে।
বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এফ এম সিক্সটিন এই মিসাইলটি দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানির পরিকল্পনা করছে বাংলাদেশ সেনাবাহিনী। আশির দশকে অস্ত্র রপ্তানিকারক দেশ হিসাবে বাংলাদেশের বেশ সুনাম ছিল। বাংলাদেশের তৈরি অস্ত্রের গুণগত মান ও দামের সহজলভ্যতার কারণে পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশ থেকে অস্ত্র ক্রয় করত।
আশির দশকে
উনিশশো বাংলাদেশের তৈরি অস্ত্রের গুণগত মান ও দামের সহজলভ্যতার কারণে পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশ থেকে অস্ত্র ক্রয় করত। উনিশশো আশি সালের প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনী প্রায় বিরাশি মিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানি করে। বিদেশে রপ্তানি করার এসব অস্ত্রের মধ্যে ছিল অত্যাধুনিক ট্যাঙ্ক, কামান, গোলা, গ্রেনেড সহ বিভিন্ন আধুনিক অস্ত্রশস্ত্র। আর বাংলাদেশের তৈরি সমরাস্ত্রের প্রধান ক্রেতা ছিল Saudi Arab, Kuwait, Oman, Kenya, Sudan সহ এশিয়া আফ্রিকার বিভিন্ন দেশ।
Bangladesh ট্যাঙ্কও বানিয়ে এগুলো রপ্তানি করত, কে জানে কতটুকু সত্যি, কতটুকু আহ ভিত্তি আছে এই কথাটার।
সে সময় বাংলাদেশের সামরিক অস্ত্র রপ্তানির পরিমাণ ভারতের চেয়ে অনেক বেশি ছিল। জিয়াউর রহমানের দূরদর্শী চিন্তার কারণে বাংলাদেশ সমরাস্ত্র খাতে অনেক এগিয়ে গিয়েছিল। কিন্তু বাংলাদেশের সমরাস্ত্র খাতে এগিয়ে যাওয়াকে হিংসার চোখে দেখতে শুরু করে। এজন্য তারা বাংলাদেশের অস্ত্র রপ্তানি ঠেকাতে মরিয়া হয়ে ওঠে। এরপর জিয়াউর রহমান সামরিক অভ্যুত্থানের মধ্যে নিহত হলে বাংলাদেশ অস্ত্র রপ্তানি প্রক্রিয়া থমকে যায়। কথিত আছে, বাংলাদেশের অপ্রতিরোধ্য অগ্রযাত্রা সহ্য করতে না পেরে ভারতীয় গোয়েন্দা সংস্থা ষড়যন্ত্রে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়। এরপর আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের পরামর্শে বাংলাদেশের অস্ত্র রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে, যার ফলে বাংলাদেশের অস্ত্র রপ্তানিতে পিছিয়ে পড়ে। তবে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী বিদেশে কোনো ধরনের অস্ত্র রপ্তানি না করলেও নিজেদের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর জন্য বিভিন্ন রকম অস্ত্র তৈরি করে থাকে। আর এসব অস্ত্র বাংলাদেশের বিজিবি, পুলিশ এবং সেনাবাহিনীর অভ্যন্তরে ব্যবহার
মানে নিজের বানানো অস্ত্র নিজেরাই ইউজ করতেছে।
বাংলাদেশে উৎপাদনকৃত অস্ত্রের মধ্যে রয়েছে আধুনিক rifle, কার্তুজ, গ্রেনেড, artillery shell, light machine gun, signal, pistol ইত্যাদি।
এটা আসলে খুবই দারুণ একটা নিউজ যে অন্ততপক্ষে কিছু কিছু জিনিস হইলেও, কিছু অস্ত্র হইলেও ডোমেস্টিক ভাবে তৈরি করে এটা ইউজ করতেছেন ওনারা।
এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের সর্ববৃহৎ মিসাইল নির্মাণকারী প্রতিষ্ঠান রকেটসানের সঙ্গে চুক্তি সই করেছে। তুরস্কের সঙ্গে চুক্তি অনুযায়ী দেশটি বাংলাদেশের কাছে ক্ষেপণাস্ত্র তৈরির প্রযুক্তি হস্তান্তরে আগ্রহী, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনী নিজ দেশেই ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারবে। এর আগেও বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের কাছ থেকে এক রেজিমেন্ট বা আঠারোটি লঞ্চার ভেহিকল কিনেছে। প্রতিটি ভেহিকলে চারটি করে লঞ্চার টিউব থাকে, সুতরাং প্রতিবার ফায়ার করতে বাহাত্তরটি রকেট প্রয়োজন। যুদ্ধকালীন সময়ে শত শত রকেট ক্রয় করে সেনাবাহিনীর চাহিদা পূরণ করা সম্ভব নয়। সেজন্যই তুরস্ক থেকে রকেট লঞ্চার তৈরি প্রযুক্তি ক্রয় করে সেটিকে বাংলাদেশে উৎপাদন করছে সেনাবাহিনী। ফোর্সেস গোল দু হাজার তিরিশের আওতায় বাংলাদেশের সত্তর পার্সেন্ট সামরিক সরঞ্জাম নিজ দেশে তৈরি করার পরিকল্পনা করছে সেনাবাহিনী।
আর বিদেশ থেকে প্রযুক্তি ক্রয় করে দেশের মাটিতে আধুনিক অস্ত্র বানাতে পারলে একদিকে যেমন বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হবে, ঠিক তেমনইভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা মিটবে, এসব অস্ত্র বিদেশেও রপ্তানি করা যাবে। শুধু সেনাবাহিনী নয়, নৌবাহিনীর যুদ্ধজাহাজ তৈরিতেও এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনীর নিয়ন্ত্রণাধীন খুলনা শিপইয়ার্ডে তৈরি হচ্ছে আধুনিক সব যুদ্ধজাহাজ। বাংলাদেশের বিশাল সমুদ্র সীমার নিরাপত্তায় বাংলাদেশের তৈরি এসব যুদ্ধজাহাজ কাজ করে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশের নৌবাহিনী তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এক ডজনেরও বেশি যুদ্ধজাহাজ তৈরি করেছে, যেগুলো বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর সার্ভিসে আছে।
বারোটির উপরে যুদ্ধজাহাজ ওনারা তৈরি করেছে।
বাংলাদেশ যদি এসব যুদ্ধজাহাজ চীন বা রাশিয়া থেকে ক্রয় করতে যেত, তাহলে এক একটি ফ্রিগেটের দাম কমপক্ষে পাঁচশো থেকে ছয়শো মিলিয়ন ডলার পর্যন্ত হতো।
কয়টা দেশ পাততেছে পুরো বিশ্বে যে নিজস্ব চেষ্টায় যুদ্ধজাহাজ তৈরি করা, বাংলাদেশ কিন্তু এটা করে দেখিয়েছে।
অথচ বাংলাদেশ নৌবাহিনী মাত্র পঞ্চাশ মিলিয়ন ডলারেই এসব ফ্রিগেট নিজের দেশের মাটিতেই তৈরি করতে সক্ষম হয়েছে। তাছাড়া জাহাজ নির্মাণে বাংলাদেশি শ্রমিকদের দক্ষতা এবং সস্তা শ্রমের কারণে এসব যুদ্ধ জাহাজ খুব কম খরচে নির্মাণ করা সম্ভব হয়েছে। এর আগেও বাংলাদেশ নৌবাহিনী কেনিয়ার নৌবাহিনীর জন্য একাধিক ফ্রিগেট তৈরি করেছিল। বাংলাদেশ নৌবাহিনীর তৈরিকৃত সবচেয়ে বড় যুদ্ধ জাহাজ হচ্ছে বিএনএস নির্মল। এই যুদ্ধ জাহাজটি শত্রুপক্ষের সাবমেরিন শনাক্ত করে এবং তার পক্ষের সাবমেরিন শনাক্ত করে এবং তার ওপর আক্রমণ করতে সক্ষম। এই যুদ্ধ জাহাজটির ওজন ছয়শো আশি টন এবং জাহাজটির দৈর্ঘ্য চৌষট্টি দশমিক দুই মিটার। বিএনএস নির্মল দিয়ে সমুদ্রে একটানা পনেরো দিন পর্যন্ত গভীর সমুদ্রে অভিযান পরিচালনা করতে পারে এবং ফ্রিগেটটি পরিচালনা করতে ষাট জন নাবিক প্রয়োজন। এই যুদ্ধ জাহাজটি surface to surface missile firing capability রয়েছে। বাংলাদেশের নির্মিত আরও একটি অত্যাধুনিক যুদ্ধজাহাজ হচ্ছে বিএনএস পদ্মা। এটি ঘন্টায় প্রায় তেইশ নটিক্যাল মাইল বা তেতাল্লিশ কিলোমিটার। এটি পঁয়তাল্লিশ জন নাবিককে ধারণ করতে পারে। এতে অস্ত্রশস্ত্র হিসেবে দুইটি twenty M M anti aircraft gun ও দুইটি thirty seven M M cannon রয়েছে। এছাড়াও এটিতে ম্যান প্যাডস এবং নেভাল মাইনও রয়েছে। জাহাজ শিল্পে বাংলাদেশ নৌবাহিনী অনেক দূর এগিয়ে। জাহাজ শিল্পে বাংলাদেশ নৌবাহিনীর এইরকম সাফল্য অর্জনের বদৌলতে বিশ্ব র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নৌবাহিনী ষোলতম স্থান অর্জন করেছে। তাছাড়া বাংলাদেশ থেকে যুদ্ধ জাহাজ ক্রয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে লেবানন এবং মালদ্বীপ।
এতগুলো দেশের মধ্যে ষোলতম স্থান, অনেক বড় ব্যাপার এটা।
বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে এখন অতি উন্নত মানের সাত দশমিক ছয় দুই millimetre automatic assault rifle B D zero eight উৎপাদন করছে। এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক রাইফেল। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে এই রাইফেলটি ব্যাপকভাবে ব্যবহার করে। এই রাইফেলটির বার্ষিক উৎপাদন বাড়িয়ে দুই লাখে উন্নীত করা হয়েছে। বর্তমানে বাংলাদেশ সমরাস্ত্র কারখানার মোট উৎপাদন ক্ষমতা ষাট মিলিয়নে উন্নীত হয়েছে। অতিরিক্ত জনবল নিয়োগের মাধ্যমে ভবিষ্যতে উৎপাদন আরও বাড়ানো সম্ভব। তাছাড়া গ্রেনেড ফ্যাক্টরির বার্ষিক উৎপাদন ক্ষমতা দুই লাখ থেকে বাড়িয়ে দশ লাখে উন্নীত করা হয়েছে।
বাংলাদেশ সমরাস্ত্র কারখানাগুলোর সামগ্রিক উৎপাদন ক্ষমতা বাড়াতে প্রয়োজনীয় যন্ত্রপাতি সংযোজনের প্রক্রিয়া চলমান রয়েছে। বর্তমানে হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের সামনে নতুন করে অস্ত্র রপ্তানির সুযোগ সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় বাংলাদেশ সেনাবাহিনীকে বিদেশে অস্ত্র রপ্তানির সুযোগ দেওয়া উচিত হবে কিনা? আপনার মূল্যবান মতামত জানান আমাদের comment বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
টাইটেলে ছিল ইন্ডিয়া চিকেন নেকের কাছে বাংলাদেশ মিসাইল কারখানা তৈরি করতেছে, বাট ভিডিওতে কিন্তু তার কোনো ধরনের প্রমাণ দেখলাম না। তার মানে নিউজটা পুরোটাই ভুয়া। What ever, এই ভিডিওতে যা আলোচনা হয়েছে তা সত্যি খুবই আশাব্যঞ্জক বাংলাদেশের জন্য। কারণটা হচ্ছে সে যেই দেশের জন্য হোক বাংলাদেশ, কারণটা হচ্ছে বাংলাদেশ যে নিজে কিছু করে দেখাতে পারতেছে, এটা আসলে অনেক কিছু। বিশেষ করে নৌবাহিনীর যে জাহাজ তৈরির দক্ষতা, যুদ্ধ জাহাজ তাও অন্য দেশের জন্য ওনারা বানিয়েছেন, কেনিয়ার জন্য বানিয়েছেন, আরো অন্যান্য দেশের জন্য হয়তো বানাচ্ছেন, নিজের দেশের জন্য তো বানাচ্ছেনই। তো ওই বিষয়গুলো আসলে খুবই পজিটিভ। অনেক অনেক টাকা বাঁচতেছে এইটা করার মাধ্যমে। না হলে কিন্তু এই জাহাজগুলো বাইরে থেকে কিনতে গেলে বাংলাদেশের হয়তো ডাবল টাকা খরচ করা লাগতো। তো এখানে নিজের চেষ্টায় তৈরি করে অনেক টাকা বাঁচিয়েছে বাংলাদেশ। আর সাথে অন্যান্য অস্ত্র তো তৈরি করার চেষ্টা করতেছেন, আপগ্রেড আপডেট অস্ত্র। তো বিষয়টা আসলে দারুণ চমৎকার। তো বন্ধুরা, আপনার কি মতামত এই ব্যাপারে প্লিজ comment সেকশনে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তবে একটা বিষয় খুবই খারাপ লাগছে, সেটা হচ্ছে টাইটেলে যে দেখলাম, যে টাইটেলটা দেখে ভিডিওটি দেখার ইচ্ছাটা ছিল, ওই টাইটেলের সম্পর্কে তেমন কিছু পেলাম না ভিডিওতে। What ever যা পেয়েছি তাও কিন্তু কম না, অনেক অনেক নিউজ পেলাম বাংলাদেশের যুদ্ধাস্ত্র সম্পর্কে। আগে ভাবতাম বাংলাদেশ কিছুই করতে পারতো না, সব অস্ত্রশস্ত্র বাইরে থেকে কিনে নিয়ে আসতো। প্রতি বছরে দেখতাম কিছু না কিছু অস্ত্র তুরস্ক থেকে, ইংল্যান্ড থেকে বা বিভিন্ন দেশ থেকে কিনতেছে, এবং কি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকেও নিচ্ছে অনেক কিছু। তো এর পাশাপাশি যে বাংলাদেশ নিজের চেষ্টায় কিছু করতেছে, এই বিষয়গুলো আসলে অজানাই ছিল। তো জানতে পেরে খুব ভালো লাগছে। বেস্ট অফ লাক বাংলাদেশের জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you.